নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। গতকালকে এই বাড়ি চলে আসছি, মানে মালদাতে চলে আসছি। করেনি কারণ এত শরীরটা খারাপ ছিল, আর এখনও আছে, মানে প্রচণ্ড বুক ব্যথা, মানে উঠতেই পারছিলাম না, এত বুকটা ব্যথা করছিল। তো যাই হোক, এখন একটু ঠিক আছি। তো সকালে উঠে সব ঘরের কাজ করা হয়ে গেছে, এখন হচ্ছে খাবার বানাবো। আর আজকে হচ্ছে বাবার বাড়ি যাব, সাড়ে দশটায় ট্রেন আছে, ওই জন্য তাড়াতাড়ি হচ্ছে খাবারটা বানাবো আর খেয়ে দিয়ে তারপর রেডি হবো। আর ভাত করবো না, রুটি করব আর আলু ভাজা করব। তো রুটি করা হয়ে গেছে, এখন শুধু আলু আর ডিমটা ভাজবো, খেয়ে দিয়ে বেরোবো। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর মালদাতে খুবই ঠান্ডা, আর এই যে খাটের উপর যত ব্ল্যাঙ্কেট আছে, ল্যাপ আছে, এগুলো গায়ে দিয়েছিলাম, তবু ঠান্ডা লাগছিলো, অনেকগুলো গায়ে দিয়েছিলাম। যাই হোক, এখন হচ্ছে খাবারটা বানাবো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই যে রেডি হয়ে গেছি, এখন হচ্ছে বেরোবো। আর অনেকটা দেরি হয়ে গেছে, ট্রেন পাবো কি না কোনো ঠিক নাই, ট্রেন না পেলে বাসে করে যেতে হবে। তো যাই হোক, এখন হচ্ছে বেরোবো। চলো তালা চাবি নাও, জানালাগুলো লাগাচ্ছিস, লাইটগুলো বন্ধ করলাম, পর্দাগুলো খুলে দে। খালি দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি, শরীরে একদম রেস্ট নাই। ঠিক আছে, রাখছি, পরে কথা বলছি।
বাসে করে যাচ্ছি, আর ছেলে এখানে বসে আছে, আর ওর বাবা হচ্ছে সামনের দিকে বসে আছে। ট্রেন পেলাম না, ওই জন্য হচ্ছে বাসে করে যাচ্ছি। তো বাস থেকে নেমে গেছি, এখন টোটো করে যাব। ভাই নিতে আসছে, এই যে ভাই টোটো নিয়ে আসছে, এই টোটো করেই যাব। আর ছেলে আর ওর বাবা হচ্ছে দোকানে গেছে মিষ্টি কিনতে, তো দাঁড়িয়ে আছে। তো রোদ্দুরটা বের করেছে, তত ঠান্ডা লাগছে না। তো সকালবেলা খুব ঠান্ডা ছিল। আমরা এখান থেকে যাব, আর মারাও যাবে আমাদের সঙ্গে। কত বড় গাড়ি।
তোমাকে এখানে ছেড়ে দেবো, তিনটে ঘর আছে তোমার, তিরিশ হাজার চল্লিশ হাজার
মালদা বলে কথা,
একটা আলাদা একটা ফ্ল্যাটও নেওয়া যাবে কিন্তু। বেশি বলছো না, একটু ভিডিও করবো মা, এমনি ফোন হাতের সে চলে গেছে।
এই যে বাবার বাড়ি পৌঁছে গেলাম। এখন হচ্ছে হাত মুখ ধুবো, কাপড়টা ছাড়বো আর ভাত খাবো, খিদে পাচ্ছে। ঠিক আছে রাখছি, পরে কথা বলছি। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা মা বাড়ছে, আর ছেলে আর ওর বাবা হচ্ছে খেতে বসে গেছে। ছেলে খালি গায়ে আছে, ওই যে ক্যামেরার সামনে আসবে না, একটু অন্ধকার লাগছে। এই যে ভাত বাড়া হয়ে গেছে। এটা হচ্ছে গুঁড়ো মাছ আছে, সব রকম মিশানো মাছ, আর এটা হচ্ছে বেগুন আলু তরকারি।
এখন হচ্ছে খাবো। খুব ঠান্ডা লাগছে, স্নানও করেছি, বাড়ি থেকে স্নান করে আসছি, তবু আরেকবার স্নান করলাম। ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। খাওয়া দাওয়া করে হচ্ছে পুকুর পাড়ের দিকে যাচ্ছি আমি আর অংশু।
এই ভয় লাগছে রে।
ভয় লাগছে।
এই
কই কোথায় আছো বলো?
আমরা পা পা ধুই ওখানে, পা
অংশু হচ্ছে পুকুর পাড়ের ওখানটায় পা ধোয়, তো সেখানটায় আমাকে বলছে চলো যাই, তো সেখানেই যাচ্ছি।
পা ধুই না, পা ধুই না রে, বাড়িতে পা ধুই। এখন পা পা যখন বাড়িতে পা ধুই তখন পা ধুই, পা আমাদের ধানগুলো দিই ওখানে।
তো পুকুর পাড়ে গিয়ে একটু বসবো। ভাত খেয়েছি, খুব ঠান্ডা লাগছে।
আর এখন মেলার মতো চিকচিক করে ধানগুলো মিলনটা মিল মেলার মতো লাইটিং জ্বলছে, লাইটিং জ্বলছে।
বাপরে বাপ, অংশু কি কথা শিখেছে। কোথায় লাইটিং জ্বলছে?
উঠে দিলাম আর টিপলাম
চলো, কার আছে এগুলো? কতগুলো কুল ধরেছে বাবু, দেখো গাছে। ছোট গাছ আছে আর অনেকগুলো ইয়ে ধরে আছে, কুল ধরে আছে। অংশু সাথে পেয়ে গেছে, অংশু চলে গেল খেলতে। রৌদ্রও নাই সেরকম। ওই যে অংশু, না না না, ধানগুলো কেটে তারপর সরষে গম লাগিয়েছি।
থাকতে দিতে পারছি না। এখন যারা আছে তুই খেলাবো তারা।
যাও খেলবা, যাও ওর সঙ্গে খেলো, যাও যাও ওর সঙ্গে খেলবা, যাও।
বল খেলবো আমি, বল ফুটবল খেলবো, ফুটবল বল।
কোথায়
তোর মাকে বল, তোর মাকে যদি বলে যা, যদি বলে
কেন বাড়ি যাবা আমাদের বাড়িতে?
বাড়ি যাবে, ওর মাকে বলে
কেন, কোথায় যাবা তুমি
বল।
বল, কোথায় যাবা?
মালবালি
আমি ওই পাড়ে যাবো। কি কাটা, যারা সর্ষে আগে লাগিয়েছে তা গাছগুলো বড় হয়ে গেছে, আর হচ্ছে সর্ষের ফুল হয়ে গেছে। পড়ে যাবা, দেখো কত জোরে দৌড়াচ্ছে,
আমিও ফার্স্ট, আমিও ফার্স্ট, আমিও ফার্স্ট।
পড়ে যাবা পড়ে যাবা, ধীরে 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 রে বাবা।
তোরা কালকে ভাঙ ভাঙবো।
অংশ যাও, তুমি চলে যাও, বাড়ি যাও, যাও,
এ ভাঙে যাবে, এটা দিয়ে কাটবো, বাড়িতে এটা কাটবো, তাড়াতাড়ি চলো আসবো।
হ্যাঁ যা বাড়ি যাও,
চলো যাবি? তোর তোর মাকে বল, তোর মাকে বল আমি
আর আসবে না। হ্যাঁ এই যে পড়ে গেল পড়ে গেল, যা যা চলে যাও যাও।
তুই তোর মাকে তোর মাকে বল।
না না ঠিক আছে বলবে, তুমি ওর মার কাছে যাও তো আগে, অত দূর থেকে শুনতে পাবে। আর আসবে না, হ্যাঁ
হ্যাঁ না, এখন যাবো যাবো আর আসবো, যাবো আর আসবো।
আর আসবে না, পুকুরের দিকে পড়ে যাবে দেখবা। এই যে বাড়ি আসলাম, এসে সোয়েটারটা পরেছি, খুব ঠান্ডা লাগছে। তো যাই হোক, আর চা করেছি, এখন চা খাবো। আর আমার ছেলে আর হচ্ছে ভাইয়ের ছেলে গেছিলো হাটে, তো মিশালে নিয়ে আসছে।
মাছ
এই যে এটা মার জন্য নিয়ে এসে দিয়েছি মাকে।
আমি হাত ধোবো।
এখন হচ্ছে খাবো। মা হচ্ছে ঠাকুর ঘরে আছে, ঠাকুর ঘর থেকে বেরোলে তারপর চাটা খাবে। আর রাত্রে খাবার হচ্ছে হবে, আর মুরগির মাংস রান্না করবে, আর হচ্ছে মাছ করবে। তো আমরা তো মুরগির মাংস খাই না, মা আমি আর ভাইয়ের বউ, তো আমাদের জন্য হচ্ছে মাছ, আর মুরগির মাংস যারা খায় তাদের জন্য মুরগির মাংস। তো যাই হোক, রান্না তো এখনও হয়নি। তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।